বিএনপি আসলে নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারছে। কেন এই কথা বলছি? কারণ তারা এই ক্যাঙ্গারু ইউনূসের অধীনে প্রহসনের নির্বাচনে অংশগ্রহণ করেছে, কিন্তু বিএনপি বুঝতে পারছে না যে তারা ক্ষমতায় আসতে পারছে না। ক্ষমতায় আসবে জামাত, লিখে রাখেন, আমি আজকে বলে রাখলাম। কেন জামাত ক্ষমতায় আসবে? কারণ জামাত করে হচ্ছে মুনাফিকির রাজনীতি, জামাত করে হচ্ছে লুঙ্গির নিচে থেকে রাজনীতি, জামাত হচ্ছে জঙ্গিদেরকে নেতৃত্ব দেয়। যত জঙ্গি আছে বাংলাদেশে তাদের সবার নেতৃত্বই, প্রায় বেশিরভাগই নেতৃত্ব দেয় হচ্ছে জামাত। এবং তারা থানায় লুট হয়ে যাওয়া অস্ত্রগুলো জামাতের কাছে আছে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তারা অস্ত্র এনে এই তারা জঙ্গিদেরকে সুসজ্জিত করে রাখছে, যার কারণে আজকে বিএনপি অসহায় হয়ে পড়েছে। এবং 64 জেলার ডিসি এসপি থেকে শুরু করে পুলিশের কর্মকর্তা কর্মচারী এবং প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদেরকে তারা হয় টাকা দিয়ে কিনে ফেলছে, না হয় সেখানে তাদের মতাদর্শের লোক ঢুকাইছে, অথবা তাদেরকে বিভিন্ন প্রকারের ব্ল্যাকমেইল করে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করতে বাধ্য করবে। আর সে কারণে জামাত মাঠ পর্যায়ে অনেক স্ট্রং, কেউ মানুক বা না মানুক, এটা আমি বলছি। তো বিএনপির হয়তো ভোটার বেশি, সাপোর্টার বেশি, কিন্তু ক্ষমতায় জামাতই আসবে। বিএনপি আসলে বারবার ভুল করছে। ইউনূস আর জামাত তাদেরকে একটা একটা টোপ দেয়, আর বিএনপি সেটা বারবার গিলে। বিএনপি আসলে এটা বুঝতে পারছে না যে বারবার এই মুনাফিকদের দিয়ে কখনোই সত্যি কোনো কিছু আশা করা সম্ভব না, মুনাফিকদেরকে বিশ্বাস করা উচিত না, এটা বিএনপি বুঝতে পারছে না। তারা মাঠ পর্যায়ে আছে চাঁদাবাজি নিয়ে, তারা ভাবছে যে তারা ক্ষমতায় চলে আসতেছে, কিন্তু ক্ষমতার স্বাদ বিএনপি পাচ্ছে না। ক্ষমতায় আসবে জামাত, মনে রাখবেন। যদিও 2 বছরের বেশি মনে হয় না জামাত টিকতে পারবে। তো যাই হোক, আসলে বিএনপি আরেকটা ভুল করছে জনাব তারেক রহমান। তিনি প্রথমে বলেছেন যে আপনারা এই সংবিধান পরিবর্তনের জন্য না ভোট দিবেন, হ্যাঁ ভোট দিয়েন না। এখন আবার সে ওই ইউনূসের কোনো একটা টোপ গিলে সে আবার তার কথা থেকে সরে এসে বলতেছে আপনারা হ্যাঁ ভোট দিবেন, হ্যাঁ, হানা ভোটে আপনারা হ্যাঁ ভোট দিবেন। তো তারেক রহমানকে আমি প্রশ্ন রাখতে চাই, এই যে আপনারা মুক্তিযোদ্ধার সপক্ষের কথা বলেন, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে সংবিধান প্রণয়ন করেছে, হ্যাঁ, সেই সংবিধান আপনারা বাতিল করতে চাইছেন। আপনার মা যেই সংবিধানের শপথ নিয়ে ক্ষমতায় বসেছিলেন, যে সংবিধানকে সমুন্নত রাখবে, বাংলাদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখতে যা যা করণীয়, প্রয়োজনে জীবন দিবেন, এই শপথ যে করেছেন আপনার মা, সেটা আপনি কতটা বাস্তবায়ন করতে পেরেছেন? আপনার বাবাও তো ক্ষমতায় জোর করে বসলেও, হ্যাঁ, শপথ নিয়েই তো বসছেন। জনাব ইউনূস সাহেব তো বলেছেন এই সংবিধানকে সমুন্নত রাখবেন। আসলে আপনারা সবাই হচ্ছেন ওই একই গোয়ালের গরু, যার কারণে আপনাদের কথায় আপনারা থাকতে পারেন না। আপনারা আসলে ক্ষমতার জন্য কখনো মুনাফিক হতে পারেন, কখনো হুজুর হয়ে যেতে পারেন, মানে ওই যে এক কথায় মুনাফিকি চরিত্র। তো যাই হোক, জামাতের সাথে থেকে থেকে জনাব তারেক রহমানও এখন মোটামুটি একবার এইদিকে বাতাস দেন, একবার ওইদিকে বাতাস দেন। যাই হোক, বিএনপি বুঝতে পারবে। বিএনপিকে আজকে বলে রাখছি, আপনারা জামাতের হাতের পদে পদে মার খাবেন। আপনারা হয়তো বুঝতে পারছেন না যে আপনাদের পরিণতি সামনে কতটা ভয়াবহ হতে যাচ্ছে, কল্পনাও করতে পারবেন না। তো যাই হোক, ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করবেন, আর পেজটিকে সবাই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।